এই মাইক্রোফোনের কিন্তু অনেক ডুপ্লিকেট মাইক্রোফোন বেরিয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের এই মাইক্রোফোনটি অরিজিনাল কিনা, অথেন্টিক কিনা সেটাই যাচাই করবেন এবং আনবক্সিং করেও আপনাদেরকে দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো ফ্রেন্ডস, ফাইনালি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে boya BY-M1 লেভেলের মাইক্রোফোনটি আনবক্সিং করে দেখাবো। আপনারা ভিডিওটি পুরোপুরি সম্পূর্ণ দেখুন। আপনাদের সাথে আমি আছি দেবদাস, আর আপনারা দেখছেন এখন Debdas Official ইউটিউব চ্যানেল। তো দেখুন, এটি কিন্তু আমি flipkart থেকে পারচেস করেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু flipkart এর প্যাকেট রয়েছে, প্যাকেজিং রয়েছে। আমি কিন্তু অনলাইন পেমেন্ট করে দিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রাইসটি এখানে দেখাতে পারছি না। তো অ্যাভারেজ আপনারা ধরতে পারেন যে 700 থেকে 800 টাকার মধ্যে কিন্তু এটা অল টাইম থাকে। আপনারা একটু দেখে নেবেন যে কখন কোন দামটা আছে। তো আপনারা কম বাজেটে সবসময় কিনবেন, যখন দেখবেন একটু কম টাকা রয়েছে তখনই কিনবেন। বাট আপনারা কিন্তু সেলারটি দেখে নেবেন, নাহলে কিন্তু আপনারা ডুপ্লিকেট প্রোডাক্ট পেয়ে যাবেন। কারণ কিন্তু এখন কিন্তু এই বয়ার যে মাইক্রোফোনটি দেখছেন, এই মাইক্রোফোনের কিন্তু অনেক ডুপ্লিকেট মাইক্রোফোন বেরিয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের এই মাইক্রোফোনটি অরিজিনাল কিনা, অথেন্টিক কিনা সেটাই যাচাই করবেন এবং আনবক্সিং করেও আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন, এখানে কিন্তু একটা কোড রয়েছে। তো যে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বারকোড রয়েছে স্ক্যানার করার। তো এটা জাস্ট কিন্তু ঢাকা থাকে আগে, ঠিক আছে, একটা সিল করা থাকে, টেমপ্লেট কিন্তু সিল দেওয়া থাকে। এই সিলটি কিন্তু খুলে আপনাদেরকে একটা ওয়েবসাইট আছে, জাস্ট এটা কিন্তু স্ক্যান করা মাত্রই কিন্তু আপনাদের কিউআর কোড দিয়ে স্ক্যান করবেন। স্ক্যান করা মাত্রই কিন্তু আপনাদের সেই ওয়েবসাইটে কিন্তু ডাইরেক্ট করে নিয়ে যাবে এবং আপনারা কিন্তু দেখতে পারবেন যে এই প্রোডাক্টটি অথেন্টিক আছে কিনা। জাস্ট আমি স্ক্রিন রেকর্ডিং আগে করেছিলাম, সেই স্ক্রিন রেকর্ডিংটি সাইডে শো করছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু শো হচ্ছে স্ক্রিন রেকর্ডিংটি। তো সেখানে কিন্তু শো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট হলে আপনারা কিভাবে চিনবেন। তো এখানে কিন্তু ডিরেক্টলি লেখা উঠে যাবে যে এটা অথেন্টিক কিনা। তো চলুন এবার আমি আপনাদেরকে এই প্রোডাক্টের ভিতরে কী কী থাকে সেটার ইনফরমেশানগুলো আপনাদেরকে দিই, যেটা দেখে কিন্তু আপনারা অবশ্যই যাচাই করতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা। তো দেখুন, অনেকদিন আগে কিন্তু আমি এই প্রোডাক্টের সেম প্রোডাক্ট বা ডুপ্লিকেট কিন্তু পেয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু আমি করিনি। তো জাস্ট আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলস বুঝিয়ে দেবো যে এই প্রোডাক্টটি অরিজিনাল কিনা ডুপ্লিকেট সেটা কীভাবে চিনবেন। তো চলুন শুরু করা যাক, আনবক্সিং শুরু করা যাক। তো দেখুন, জাস্ট এখান থেকে স্লাইড করলে কিন্তু এটা ওপেন করলে কিন্তু এটা আনবক্সিং হয়ে গেল। তো এর মধ্যে কি কি আছে জাস্ট আমি আপনাদেরকে একবার দেখাই। তো দেখুন, একটা পাউচ দেবে, এরকম পাউচ দেবে, কিন্তু এই পাউচের মধ্যে কিন্তু বয়া লেভেলিয়ার মাইক্রোফোনটি কিন্তু রয়েছে। আর জাস্ট আর দুটো জিনিস যেটা দেখার আছে, জাস্ট এখানে দেখুন আর হচ্ছে কিছুই নেই, এখানে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল রয়েছে এবং ওয়ারেন্টি কার্ড রয়েছে। এখানেও কিন্তু দেখার আছে, আমি আপনাদেরকে বলছি সমস্ত কিছু। আর দেখুন এখানে কিন্তু একটা স্টিকার দিয়েছে, ওকে।
আর এখানে দেখার বিষয় কি আছে, দেখুন অরিজিনাল প্রোডাক্টে কিন্তু চাইনিজ ভাষায় কিন্তু লেখা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা হয়তোবা চাইনিজ ভাষায় কিন্তু অরিজিনাল প্রোডাক্টে লেখা থাকবে। আর ডুপ্লিকেট প্রোডাক্ট হলে কিন্তু কোনো চাইনিজ ল্যাঙ্গুয়েজ লেখা থাকবে না। এখন হয়তোবা চাইনিজ ল্যাঙ্গুয়েজ থাকতেই পারে ডুপ্লিকেট প্রোডাক্টও, অনেকদিন আগে দেখেছিলাম, আমার জানা নেই। আর অরিজিনাল প্রোডাক্টে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি পেজের কিন্তু ওয়ারেন্টি কার্ডটি আসবে, দুটি পেজ, সিঙ্গেল পেজের কিন্তু ওয়ারেন্টি কার্ড শুধুমাত্র ডুপ্লিকেট প্রোডাক্টগুলোর জন্য তৈরি করেছে। আর এখানে আরেকটি জিনিস দেখার আছে, দেখতে পাচ্ছেন আপনারা যে ইউজার গাইড দেখতে পাচ্ছেন, বুকলেট যেটা রয়েছে সেটা কিন্তু অরিজিনাল প্রোডাক্টে 14 পৃষ্ঠার থাকবে, 14টা পেজ থাকবে অরিজিনাল প্রোডাক্টটিতে। আপনারা হয়তোবা জানি না দেখতে পাচ্ছেন কিনা, ব্লার হয়ে যাচ্ছে হয়তোবা। দেখুন 14টা পেজ কিন্তু থাকবে অরিজিনাল প্রোডাক্টে, আর ডুপ্লিকেট প্রোডাক্টে কিন্তু 10টি পেজ থাকবে। তো এটাও কিন্তু একটি দেখার বিষয়। আর ভিতরে জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভিতরে কি কি আছে। তো দেখুন ভিতরে একটা সিলিকা জেল দিয়েছে, ঠিক আছে, পোকামাকড় থেকে সুরক্ষিত রাখার জন্য। আর ভিতরে কিন্তু কিছু নেই। আর এখানে একটা স্টিকার রয়েছে, বয়ার স্টিকার। আর এখানে কিন্তু সেই লেভেলের মাইক্রোফোনটি রয়েছে, দেখতে পাচ্ছেন মাইক্রোফোনের কোয়ালিটি কিন্তু খুবই দারুণ। এখন যে অডিওটি শুনছেন সেটাও কিন্তু বয়ার মাইক্রোফোন দিয়ে শুনছেন। এটা কিন্তু আমার পুরনো মাইক্রোফোন, আমি জাস্ট ভিডিও করার জন্য আরেকটি নতুন পারচেস করেছিলাম। এখনও কিন্তু পর্যন্ত কিছু হয়নি। আমি মোটামুটি ধরুন এই মাইক্রোফোনটি 2 থেকে 3 2.5 বছর তো হয়ে গেছে আমি ইউজ করছি, কোনো কিন্তু সমস্যা এখনও পর্যন্ত ফেস করিনি এই মাইক্রোফোনের দ্বারা। তো খুবই ভালো মাইক্রোফোন আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি জিনিস যেটা দেখার আছে, দেখুন অরিজিনাল মাইক্রোফোনে কিন্তু এখানে একটা স্টিকার লাগানো থাকবে, মানে কিউআর কোডের কিন্তু স্টিকার লাগানো থাকবে, ঠিক আছে। আশা করছি বুঝতে পারছেন। এখানে ফোকাস নিচ্ছে না, আমি ঠিক ফোকাস করতে পারছি না। তো এই স্টিকারটি কিন্তু লাগানো থাকবে, কিউআর কোডের স্টিকার, ডুপ্লিকেটটাই কিন্তু থাকে না। আর অরিজিনালটায় আরেকটা জিনিস দেখার বিষয় আছে, দেখুন এখানে কিন্তু ছোট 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 যে আর কি ডট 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 করা আছে, এটা খোলার সময় দেখতে পারবেন। এটা তো এই যে যেটা ঘুরছে, এই যে ডট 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 আছে, এটা কিন্তু ছোট ছোট থাকবে, আর ডুপ্লিকেটটা কিন্তু একটু বড় বড় থাকে। এটাও দেখার বিষয়। অনেকগুলো পয়েন্ট কিন্তু আপনাদেরকে শেয়ার করলাম চেনার, কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেট চেনার কিন্তু অনেকগুলো পয়েন্ট আপনাদের কাছে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে ভিডিওটি। আর এই যে পাউচটি দেখছেন, এখানে দিয়েছে কি কি আমি জাস্ট আপনাদেরকে দেখাই। এখানে একটা ব্যাটারি দিয়েছে, এটা কিন্তু শুধুমাত্র যারা ক্যামেরা কানেক্ট করবেন তাদের জন্য কিন্তু এই ব্যাটারিটি কাজ করবে। আর এখানে কিন্তু একটি ক্লিপ দিয়েছে, ক্লিপটি জাস্ট অ্যাটাচ করা আমি আপনাদেরকে শিখিয়ে দিই, একবার বলে দিই যে কিভাবে ক্লিপটি অ্যাটাচ করতে হয়। জাস্ট এই যে মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন, এই মাইক্রোফোনের সাইডে কিন্তু এখানে ক্লিপটি রয়েছে অ্যাটাচমেন্ট করার জন্য। জাস্ট এটাকে এইভাবে হালকা প্রেস করলেই কিন্তু অ্যাটাচ হয়ে গেল। দেখলেন আওয়াজটি পেলেন হয়তোবা, হালকা প্রেস করা মাত্র কিন্তু এটি অ্যাটাচ হয়ে যাবে, কোনো ওরকম কিন্তু কোনো সমস্যা হবে না। আশা করছি বুঝতে পারছেন যে এভাবে কিন্তু অ্যাটাচ হয়ে যাবে। এবং মাইক্রোফোনের যে অডিও জ্যাকটি রয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অডিও ইনপুট, এটা কিন্তু আপনাদের ফোনে ডিরেক্টলি কানেক্ট করলেই কিন্তু আপনারা মাইক্রোফোনটি থেকে আউটপুট পাবেন। 3.5 mm জ্যাক কিন্তু এটা রয়েছে, যাদের ফোনে 3.5 mm সাপোর্ট আছে তো সেই সব ফোনে কিন্তু আপনারা অ্যাটাচমেন্ট করতে পারবেন। আর যাদের ফোনে নেই তারা কিন্তু কানেক্টার দিয়ে এটাকে অ্যাটাচ করে ইউজ করতে পারবেন। খুবই ভালো মাইক্রোফোন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি নয়েজ ক্যান্সেলেশন যে ইসে থাকে, ফোম থাকে, সেই ফোমটি দিয়ে দিয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে, তাহলে কিন্তু মাইক্রোফোনটি সেট আপ কমপ্লিট। আশা করছি বুঝতে পারছেন। এই হচ্ছে আজকের মাইক্রোফোনের আনবক্সিং এবং ডুপ্লিকেট কি অথেন্টিক প্রোডাক্ট সেটা চেনার আজকের ভিডিও শর্ট টাইমে আপনাদেরকে বানিয়ে শেয়ার করলাম। আশা করছি খুবই ভালো লেগেছে। আর হেল্পফুল ভিডিও হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ডস, আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা কম্পারিজন ভিডিও বুঝতে পারছেন যে অরিজিনাল প্রোডাক্ট এবং ডুপ্লিকেট প্রোডাক্ট কীভাবে আপনারা চিনবেন। তো আশা করছি ভিডিওটির বিষয়গুলো পুরোপুরি স্পষ্ট আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি টপিকে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Debdas Official ইউটিউব চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকবেন। ধন্যবাদ।